ই বা রস্বই অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত 10টি ইসলামিক নাম ও অর্থসহ। 1 নম্বর এহসান। এহসান নামের অর্থ দয়ালু। 2 নম্বর ইজাব। ইজাব নামের অর্থ কবুল করা। 3 নম্বর ইমামুল হক। ইমামুল হক নামের অর্থ সত্যের নেতা। 4 নম্বর ইশরাক। ইশরাক নামের অর্থ সকাল। 5 নম্বর ইয়াকিন। ইয়াকিন নামের অর্থ বিশ্বাস। 6 নম্বর এফাদ। এফাদ নামের অর্থ উপকার করা। 7 নম্বর ইশতিয়াক। ইশতিয়াক নামের অর্থ ইচ্ছা। 8 নম্বর এখলাস। এখলাস নামের অর্থ আন্তরিক। 9 নম্বর ইনসাফ। ইনসাফ নামের অর্থ সুবিচার। 10 নম্বর ইসলাম। ইসলাম নামের অর্থ আত্মসমর্পণ করা।